অনেকক্ষণ থেকে খেয়াল করছি, ফলো করা হচ্ছে কেন?
আপনার পায়েলটা ফেলে এসেছিলেন।
তো আপনার কেন মনে হলো এটা আমাকে ফেরত দেওয়াটা আপনার কর্তব্য? জানা আছে আমি কে?
আপনি কি এই স্বপ্ননগরের সবাই জানে। ভাবলাম পায়েল হারিয়ে মন খারাপ হয়েছে, যে কোনো মেয়েই পায়েল হারালে মন খারাপ করতো।
আমি তো যে কোনো মেয়ে না, আমি সাফা চৌধুরী। আর কোনো কিছু একবার আমাকে ছেড়ে গেলে সেটা আমি আর ফেরত নিই না। আপনাকে আমি চিনতে পেরেছি। আপনি উনি না যে বোর্ডে স্ট্যান্ড করেছেন, যার গল্প শুনতে শুনতে আমার রীতিমতো মাথা ব্যথা করে। আপনি ভেবেন না ভালো স্টুডেন্ট বলে আপনার এখানে ফ্রি পাস আছে। আর এরকম কিছু ভাবলেও হাত পা ভেঙে একদম হাতে ধরিয়ে দিব। আর আপনাদের এসব হিরোইস্টিক স্ট্যান্ডের ব্যাপারে আমার খুব ভালো মতো জানা আছে, সেই জন্য এবার ওয়ার্নিং দিচ্ছি। নেক্সট টাইম এরকম কিছু করলে হাত পা হাত পায়ের জায়গায় থাকবে কিনা সেটা গ্যারান্টি দিতে পারছি না। হুম, মুভ। আয় চলো।